চলো হয়তো পানি আনতে।
গাজী বাবা পানি আনতে যায় কোথায়? মক্কা শরীফ।
শ্রাবণে পানি হবে এটা সঠিক মনে হয়।
আজকে তো আঠেরোই শ্রাবণ, কিন্তু গতকাল পানি হয়েছে এবং অন্য অন্য
হ্যাঁ হয়েছে, ওর আগে থেকেও হয়েছে পানি।
অন্য অন্য বছর এই সতেরোই শ্রাবণ পানি হয়, কিন্তু একটা কথা শোনা যায় সতেরোই শ্রাবণ পানি হবে কেন?
হ্যাঁ হয় হবে, আল্লাহ দিলে হয়, পীরের দোয়া। তার জন্য এই চট টরগুলো সব রোয়ার বাঁধা হয়।
পীরের নাম,
আর গাজী বাবার কাছে পানি আনতে যায় তো, এই গাজী বাবা পানি আনতে যায় কোথায়?
গাজী বাবা গেছিল হয়তো পানি আনতে,
মক্কা শরীফ,
আল্লাহর কাছে গিয়েছিল
আল্লাহর কাছে যায়। সেই ওসিলায় একটা, সেইগুলোকে সবাই জানে যে এরকম সতেরোই শ্রাবণের দিনে একটু বৃষ্টি হয়, এইটাই জানি, এইটাই জানি আমরা।
বা হবে।
তাছাড়া আমার নাম নিমাই পরামানিক।
ভাইয়ের নাম ভাইয়ের নাম কি? আচ্ছা, এই ধরনের বিশ্বাস আছে যে প্রতি বছর
হ্যাঁ, অবশ্যই আছে। এইসব না থাকলে দুনিয়াটা চলবে কি করে? এত লোক তাহলে তার ভক্ত যাচ্ছে কেন? কোটি কোটি লক্ষ লক্ষ লোক সেখানে গিয়ে দেখো, এই রাত্রি সতেরোই শ্রাবণের দিনই
আর কোথায় যায়?
সব ঘুটিয়ারি গাজী বাবার ওখানে যায়।
গাজী বাবার ওখানে।
হ্যাঁ,
তাহলে গাজী বাবা দোয়া করে রেখেছে, সেই দোয়ায় প্রতি বছর পানি হয়।
অবশ্যই গাজী বাবা শুধু দরকার করলে অবশ্যই আল্লাহরও দরকার আছে। আল্লাহ গাজী বাবার কাছে, গাজী বাবা চাবে আল্লাহর কাছে, সেই হিসেবে আমাদের কিছু ওসিলায় তার কাছে যায় কিছু লোক পাপ পরিপূর্ণ বিচার করতে।
হ্যাঁ,
যে একটু পাপ বেশি করে সে একদম মাথা খুঁটে ধপ করে পড়ে, যে একটু পাপ না করে সে একটু সাইডে সাইডে থাকে।
তুই আবার এখানে
এই হলো কথা।
আচ্ছা, ভাইয়ের নাম আর একবার বলো।
নিমাই পরামানিক
নিমাই পরমাণিক। এক হিন্দু ভাই, সেও বলল যে সতেরোই শ্রাবণ গাজী বাবার দোয়ায় পানি হয়। আমাদের আরেক মাছ ব্যবসায়ী আমজাদ মালিক কি বলছে দেখেন, পানি কেন হয়?
আমি বলছি আমি বলছি পীরের দোয়ায় হয়, এই সতেরোই শ্রাবণ পানি হয়।
হ্যাঁ,
এই চট
আচ্ছা, এই পানি পানির জন্য অনেক চাষি তো বসে থাকে।
অনেক চাষি বসে থাকে, এই এই চটটা রোয়ার জন্য বসে থাকে।
হ্যাঁ,
এই এই সতেরোই শ্রাবণ পানি হলো, আবার এই চটটার লোকের হচ্ছে রোয়া বাঁধা করছে।
এই আশায় বসে থাকে।
হ্যাঁ, এই সতেরোই শ্রাবণে পানি হবে এটা সঠিক মনে হয়।
আজ তো আঠারোই শ্রাবণ,
সতেরোই শ্রাবণ কাল হয়ে গেছে।
এই পানিটা
পঁচিশ টাকা দেবো এই কটা, পঁচিশ টাকা তুমি না।
হ্যাঁ হ্যাঁ।